বর্ণিত এমন এক রমণী যার অর্ধেক জিন অর্ধেক মানুষ ইতিহাসের সবচেয়ে রহস্যময় রমণী রানী বিলকিস তিনি ছিলেন হজরত সুলাইমান এর স্ত্রী বিলকিস এমন একটি রাজ্য শাসন করতেন যা দক্ষিণ আরব থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য আছে যা আপনার জানা উচিত যেহেতু কিছু ইতিহাসবিদ দাবি করেছেন যে তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন ছিলেন তাহলে প্রশ্ন জিনদের রাজা নবী সুলেমান কি মানুষ হয়ে সত্যি কোনো জিনকে বিয়ে করতে পারেন ইসলামী ইতিহাস এ সম্পর্কে কি বলে এই ঘটনা শুরু হয়েছিল একটি ছোট্ট পাখি মাধ্যমে যার নাম হুদ বলা হয়েছে হুদ হুদ যে মানুষদের কথা বুঝতে পারত এবং নবী সুলেমানের এক বিশ্বস্ত গোয়েন্দা ছিল এবং দূর দেশ থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ নিয়ে আসত আপনি যদি প্রস্তুত থাকেন চলুন পুরো ঘটনা বিস্তারিত জানি